প্রেমের মধুতে এমন কি আছে যার কারণে আপন কাকিমার প্রেমে হাবুডুবু ভাইপো? আমরা এমন একটা সমাজে বসবাস করছি যেখানে লজ্জা, ঘৃণা সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে কোনো রকম কোনো সম্পর্ক রাগঢাক বিবেচনা না করেই আপন কাকিমাকে নিয়ে পালিয়ে যাচ্ছে ভাইপো। হ্যাঁ, সদ্য এমনই ঘটনা ঘটেছে নদিয়া জেলার আড়ংঘাটার বস্তা বাজারে। অনেকদিন হয়ে গেলেও তাদের ফেরার কোনো নাম নেই। কোনো উপায় না পেয়ে কাকা সবির বিশ্বাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়। তাদের দুজনের ফিরে আসার জন্য আর্জি জানিয়েছেন। যার সঙ্গে পালিয়েছে সেই গুণধর ভাইপো ঘরে স্ত্রী সন্তান রয়েছে। দুজনেই সুখের সংসার ছেড়ে প্রেমের জোয়ারে গা ভাসিয়েছেন কাকিমা ও ভাইপো। এমন ঘটনায় নিন্দার ঝড় গোটা এলাকায়, কারণ কাকিমা এবং ভাইপোর সম্পর্ক মা ছেলের। এমন ঘটনা দেখে আপনার কি মতামত? সত্যি কি মানুষ এরা? ভাবতেও অবাক লাগে। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানান। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
আমি চাচ্ছি তাহলে ঘুরে, আমি চাচ্ছি এখনই ঘুরে আসুক, দুটো ফ্যামিলি বাঁচুক। আমি সবারই অনুরোধ করছি, ওদেরও অনুরোধ করে বলছি, তোমরা ঘুরে আসো, তোমাদের ঘুরে আসো, দুটো ফ্যামিলি ঠিক করো, দুটো সংসার তুমি বাঁচাও, তোমরাই, তোমাদের হাতেই সব এখন।
আচ্ছা, ঘুরে যদি আসে তাহলে ওর ওপর কোনো রকম আপনি জুলুম করবেন না যে তুই গেলি কেন?
না, আমি কোনো জুলুম করবো না। আমাকে এই জায়গায় বসে মিটে মিলতে হবে। ও সংসারও যদি চলে যায় যাবে, যদি আমার জন্য না যেতে চায় সে আলাদা ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার, তখন যখন জোরে করার দাঁড় নাই, কিছুই নেই। তা আমি চাচ্ছি ফিরে আসে সব মিটেক। আমি সংসারে আমিও চাচ্ছি করবো, ও চাচ্ছে করবে। আমি কোনো জোর করবো না, মারা মারবো না, ছড়বো না, কিছুই করবো না ওদের। সে এখনও চাচ্ছে আসুক, আমিও সংসার করে, আমার ছেলেকে আমার কাছে আসুক, আমি সংসার করতে চাই। আমার সাথে কথা হয়, ওনার বৌমার কথা বলে, কাকা আসুক, আমি সংসার করতে চাই।
মানে দুটো ফ্যামিলি নষ্ট
মানে নষ্ট।
ঘরে
আমি চাই দুটো ফ্যামিলি বাঁচুক, এ আর ওর ভবিষ্যৎ এমন করে দিক, কেউ যেন ভিডিওটা সবাই দেখেও ই করুক, শেয়ার করুক, আর ওর ঘটনাগুলো সবই শুনলো, সবাই একটু ভালোভাবে মন দিয়ে দেখুক। আর যে জায়গায় থাকবে, রাস্তাঘাট, ট্রেন ঘাট, যেখানেই থাকুক, ওরা আটকে রাখবে। আমি ওর নাম্বার দিয়ে দিচ্ছি পরে, যেন আমাদের ফোনে যোগাযোগ করে। আপনাদের কাছে দিদি দিদি ভাইদের কাছে অনুরোধ, দাদাদের কাছে অনুরোধ, দুটো ফ্যামিলি বাঁচান, দুটো সন্তানের, যে আপনাদের যেন সন্তান আছে, আমারও সন্তান, আপনার সন্তান, যেন এই দুটো সংসারে ছেলের মুখে তাকায় আপনারা এই ইটা করেন। না না না,
না?
না, প্রতিবেশী কিনা নিজে দিতে নিজে রক্ত।
নিজের
আমার নিজের দাদু ভাই ছেলের বউ, তো এটা নিজের মধ্যে হচ্ছে না, এক একদম নিজের মধ্যে হচ্ছে এটা না, হ্যাঁ একদম।
একদম মায়ের সমান, মায়ের সমান একদম।
তারপরে আমার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে ওর কাছে, হ্যাঁ যে কোথা কথা সে রেকর্ডিং করে রেখেছি আমি।
রেকর্ডিং আছে।
কিন্তু ওকে মানে কথা কথা বিশাল খারাপ, মানে ওকে খুব মানে মানে ওকে যে বোঝাচ্ছি কোনো কথা ওরা বসছে না, ওরা ওরা নিজেকে যা মনে করছে ওরা তাই করছে ওরা।
ও শুনতেই চাইছে না,
হ্যাঁ, ফোন করে।
ফোন করে। আচ্ছা, ছেলেকে বলেছেন যে যেটা করেছিস ভুল করেছিস, সেরকম বলেছেন?
হ্যাঁ,
ছেলের বক্তব্য কি?
এই এনে এনে
ছেলে কি বল, আপনার ছেলে কি বলছে
কথা বলি আমার আমার
হ্যাঁ, ফোনে বলছে যে আসবো।
ফোনে? বাড়ি আসতে চাইছে না? আপনার বৌমা কোথায়?
বৌমা বাপের বাড়ি।
ও, আপনার ছেলে অন্যজনের সঙ্গে পালিয়েছে, ওই জন্য আপনার বৌমা বাপের বাড়ি চলে গেছে।